আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাদের সাথে থাকবেন। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেকটা মানুষেরই জরুরি দরকার। সেটা হলো, হঠাৎ আপনার বাসের বাড়ি হোক, আপনার কাছে হোক, দূরে হোক, হঠাৎ করে আপনার সামনে কাউকে জিনে আক্রমণ করতে পারে বা জাদুতে আক্রমণ আক্রান্ত হতে পারে। তৎক্ষণাৎ আপনারা যে আমল করে সেগুলা থেকে মুক্তি পাবেন, সেই আমলটা আমি বলবো আপনাদের আত্মরক্ষার জন্য। যদি কোনো ব্যক্তি যদি কাউকে জিনে ধরে বা জিনে আসর করে বা কোনো ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হয়ে বিভিন্ন ধরনের সমস্যা হইতে থাকে, তৎক্ষণাৎ আপনারা যে আমলটি করবেন সে আমলটি হচ্ছে হলো, সর্বপ্রথম রুগীর বাম কানে, যাকে আক্রমণ করা হয়েছে তার বাম কানে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, আয়াতুল কুরসি তিনবার পড়ে রুগীর বাম কানে ফুঁক মারবেন। এইভাবে তিনবার করে করার সাথে সাথে দেখবেন যে রুগী সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে বা জিন চলে যাবে, বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত রুগী সঙ্গে সঙ্গে জাদুগুলো কেটে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আরও সামনে ভালো ভালো বিষয় আমরা যেন আপনাদের সামনে পেশ করতে পারি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।